আজকের এই ভিডিওটি মূলত আনা হয়েছে আসন্ন মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য। তো প্রথমেই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুভকামনা থাকলো, প্রত্যেকের পরীক্ষা যেন ভালো হোক এই কামনা করা হচ্ছে চ্যানেলের পক্ষ থেকে। এরপরে জানাই যে আসন্ন মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশে গণিতের পরীক্ষায় উপপাদ্য ও সম্পাদ্য মিলিয়ে কয়েকটি অঙ্ক পরামর্শ আকারে অর্থাৎ সাজেশন আকারে দেওয়া যেতে পারে, যেগুলো গুরুত্ব সহকারে অনুধাবন করলে আসন্ন মাধ্যমিক পরীক্ষায় আশা করি কমন পড়তে পারে। সুতরাং স্নেহের ছাত্রছাত্রীদেরকে বলবো এই উপপাদ্য এবং সম্পাদ্যগুলিকে ভালোভাবে প্র্যাকটিস করতে, যাতে করে অন্ততপক্ষে সম্পাদ্য এবং উপপাদ্যতে একশো শতাংশ নম্বরকে নিশ্চিত করা যায়। তো প্রথমেই আসছি উপপাদ্য চৌত্রিশ, যেখানে বলা হচ্ছে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ বা পরিধিস্থ কোণের দ্বিগুণ। উপপাদ্য চৌত্রিশ এটা এই বছরের জন্য সাজেশন আকারে রাখা যেতে পারে। পরের উপপাদ্য আসছি আটত্রিশ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এরপরে আসছি উপপাদ্য উনপঞ্চাশ, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য। বিগত বেশ কিছু বছর ধরে এই উপপাদ্যটি মাধ্যমিক পরীক্ষায় আসেনি, সুতরাং অত্যন্ত গুরুত্ব সহকারে এই উপপাদ্যটা ছাত্রছাত্রীদের করার জন্য বলবো। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, এবং ওই একই সঙ্গে পিথাগোরাসের যে বিপরীত উপপাদ্য রয়েছে উপপাদ্য পঞ্চাশ, সেটাকেও কিন্তু অনুধাবন করতে বলা হচ্ছে। এরপরে আসছে সম্পাদ্যের সাজেশন। প্রথমেই বলা হচ্ছে জ্যামিতিক উপায়ে একুশ অথবা পনেরো বা এরকম ধরনের কোনো সংখ্যা থাকতে পারে যার বর্গমূল নির্ণয় করার জন্য বলবে, অর্থাৎ এটাকে অন্য উপায়েও বলা যায় জ্যামিতিক উপায়ে রুট একুশ বা রুট পনেরো এর মান নির্ণয় করো। অঙ্ক দুটো কিন্তু ভিন্ন রূপ থাকলে অঙ্ক দুটো একই। অথবা এরকম বলতে পারে জ্যামিতিক উপায়ে তিন সেমি ও পাঁচ সেমি দৈর্ঘ্যের রেখাংশের মধ্য সমানুপাতি নির্ণয় করো, অথবা ছয় সেমি দৈর্ঘ্য ও তিন সেমি প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো। অর্থাৎ এই চার ধরনের যে সম্পাদ্যের কথা বলা হলো, মূলত এটা মধ্য সমানুপাতি নির্ণয়ের উপর বেস করেই কিন্তু সম্পাদ্যগুলো তৈরি। অর্থাৎ এই চার ধরনের উপপাদ্যের মধ্যে অন্ততপক্ষে মধ্য সমানুপাতি নির্ণয় করা থাকলে এইগুলো সমস্তগুলোই কিন্তু কভার করে যাবে। ওই একই সঙ্গে বলা হচ্ছে দু নম্বর সম্পাদ্য ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন। এখানে নির্দিষ্ট একটা পরিমাপ দিয়ে ত্রিভুজটাকে প্রথমে অঙ্কন করতে বলবে। যে কোনো ধরনের ত্রিভুজ, সমবাহু, সমকোণী, সমদ্বিবাহু, বা দুটো কোণ একটি বাহু দেওয়া থাকলো, বা দুটো বাহু তাদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া থাকলো, এরকম ধরনের নির্দিষ্ট পরিমাপ দিয়ে প্রথমে ত্রিভুজটিকে অঙ্কন করতে হবে, তারপর ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলবে। সুতরাং সম্পাদ্যের ক্ষেত্রে মধ্য সমানুপাতি নির্ণয় সংক্রান্ত যে চার ধরনের অঙ্ক রয়েছে এগুলো সম্পাদ্য আকারে সাজেশন দেওয়া যেতে পারে এবং ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন, এই দুটি সম্পাদ্য করলে ছাত্রছাত্রীরা তোমরা একশো শতাংশ নিশ্চিত থাকো একটি সম্পাদ্য তোমরা কমন পাবে। যাই হোক, ছাত্রছাত্রীদেরকে বলবো যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে রাখো, এবং অন্যান্যদেরকে শেয়ার করলে উপপাদ্য সম্পাদ্যের সাজেশন তাদেরও কাজে লাগতে পারে। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।